আমাদের মধ্যে অনেকেই জেনে কিংবা না জেনে অনেকের লোনের গ্যারান্টর হন এবং তারা মনে করেন যে আমি তো আসলে যেহেতু লোন নেইনি সেহেতু এই লোনের কোনো ইনস্টলমেন্টও আমাকে দিতে হবে না, কিংবা কোনোভাবে এই লোন যদি খেলাপি হয়ে যায় তাহলেও আসলে সেটা দায়ভার তো আমাকে নিতে হবে না। অর্থাৎ বিষয়টাকে আমরা খুব লাইটলি নেই। কিন্তু আপনি যদি কারো ঋণের গ্যারান্টর হন, আপনাকে অবশ্যই এটা জানতে হবে যে সেই ঋণ গ্রহীতার যেই যেই ধরনের রেসপন্সিবিলিটি আছে, যেই যেই ধরনের সীমাবদ্ধতা আছে, সব কিছু কিন্তু আপনার উপরেও একইভাবেই অ্যাপ্লাই হবে। তাই কারো ঋণের গ্যারান্টর হওয়ার আগে আপনাকে কিছু বিষয়ে জানা খুবই জরুরি। প্রথমত হচ্ছে আসলে ঋণ দুই প্রকার, একটা হচ্ছে জামানত সহ ঋণ, একটা হচ্ছে জামানতবিহীন ঋণ। জামানত সহ যেই ঋণ, সেই ঋণের বিপরীতে সম্পত্তি, জমি জমা এবং সঞ্চয়পত্র এই ধরনের জিনিস বন্ধক রাখা হয়। তখন ঋণটা যদি ডিফল্ট হয় তাহলে এই জিনিসগুলো বিক্রি করে ব্যাংক সেটা পরিশোধের চেষ্টা করে। আর জামানতবিহীন যে ঋণ, সেই ঋণ দিতে হলে ব্যাংক একজন জামিনদার খোঁজেন বা গ্যারান্টর খোঁজেন এবং সেই গ্যারান্টরেরও কিছু যোগ্যতার প্রয়োজন, যেই যোগ্যতা আসলে নির্ধারণ করবে এই পরিমাণ ঋণ যদি ঋণ গ্রহীতা দিতে ব্যর্থ হয় জামিনদারের সেটা দেওয়ার সক্ষমতা আছে কিনা, এগুলোর উপর ভিত্তি করেই জামিনদারকে নির্বাচিত করা হয়। তো আপনি যখন কারো ঋণের জামিনদার হবেন, অর্থাৎ লোনের গ্যারান্টর হবেন, তাহলে আপনাকে আসলে এই বিষয়গুলো জানা জরুরি যে একজন ঋণ গ্রহীতার যেই যেই সীমাবদ্ধতা, যেই যে রেসপন্সিবিলিটি, তার সব কিছু কিন্তু আপনার উপরেও অ্যাপ্লাই হবে। বিশেষ করে ঋণ গ্রহীতা যদি কখনো ঋণ দিতে অসমর্থ হয়, ব্যাংক কিন্তু এসে আপনার কাছে সেই ঋণের জন্য তারা ফোর্স করতে পারে। এমনকি আপনার বিরুদ্ধে যদি সেই ঋণ ঋণ গ্রহীতা না দেয়, আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা পর্যন্ত নিতে পারে, আপনার সম্পত্তি নিলামে পর্যন্ত উঠাতে পারে। তো এবং আরেকটা বিষয় যেটা হয় সেটা হচ্ছে যে আপনার সিআইবি রিপোর্ট খারাপ হয়। সিআইবি রিপোর্টটা হচ্ছে ক্রেডিট ইনফরমেশন ব্যুরোর এক ধরনের রিপোর্ট। তারা একটা ডাটাবেজ তৈরি করে, যেই ডাটাবেজে তারা হচ্ছে একজন ঋণ গ্রহীতার চরিত্র, তার লোনের হিস্ট্রি এবং তার যে নেচার, তার যে ক্যাপাসিটি, সব কিছু সেখানে লিপিবদ্ধ থাকে। তো আপনার সিআইবি রিপোর্ট যদি একবার খারাপ হয় তাহলে আপনি আসলে পরবর্তীতে ব্যাংক থেকে নিজেই ঋণ নেওয়ার জন্য যদি আপনার প্রয়োজনে আপনি অ্যাপ্লাই করেন, আপনি কিন্তু ঋণ নিতে পারবেন না। যেহেতু আপনি একজনের গ্যারান্টর হয়েছেন এবং তিনি তার ঋণটা ক্লাসিফাইড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আরেকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেটা হচ্ছে যে এই ঋণটা আদায় করার জন্য ব্যাংক কিন্তু আপনাকে প্রেশার দিতে পারে, আপনার সম্পত্তি নিলাম উঠাতে পারে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারে, এমনকি আপনার জেল জরিমানা পর্যন্ত হতে পারে। তাই হুট করে বিষয়টাকে খুব লাইটলি নিয়ে কারো ঋণের জামিনদার হতে যাবেন না, না জেনে বুঝে। অনেক সময় আপনার বন্ধু বান্ধব, কলিগ আপনাকে হয়তো রিকোয়েস্ট করছে, আপনি হয়তো তার লোনের গ্যারান্টর হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি যদি এই জিনিসগুলো না জেনে অসচেতন হয়ে আপনি কারো লোনের গ্যারান্টর হন, তাহলে কিন্তু আপনার জন্য খুব ভালো কিছু আসলে অপেক্ষা করবে না। কারণ যে কোনো মুহূর্তে আসলে ওই মানুষটা যদি ডিফল্টার হয়ে যায়, আপনার উপরে কিন্তু পুরো রেসপন্সিবিলিটি আসবে। এবং ধরেন কেউ হয়তো দশ লক্ষ টাকা ঋণ নিল এবং তিনি যথাসময় ঋণটা পরিশোধ করলো না এবং সেই ঋণ বাড়তে বাড়তে সুদে আসলে গিয়ে ত্রিশ লক্ষ টাকা দাঁড়ালো, আপনার আপনিও কিন্তু সমানভাবে সেই ত্রিশ লক্ষ টাকার জামিনদার হয়ে গেলেন এবং সেটার জন্য আপনাকেও রেসপন্সিবল করা হবে, আপনার সিআইবি রিপোর্ট খারাপ থাকবে এবং আপনার বিরুদ্ধে নানা রকম আইনানুগ ব্যবস্থা নিতে পারবে। তাই হুট করে কারো কথায় আপনি কারো লোনের গ্যারান্টর হতে যাবেন না। তার আগে আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন যে আপনি কার লোনের গ্যারান্টর হচ্ছেন এবং তার জন্য আপনি এই ধরনের ঝুঁকির মধ্য দিয়ে যাবেন কিনা।